নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার নতুন আপডেট যে পাঁচ বছরের সমস্ত পুরনো ফোন বাতিল হতে চলেছে, নতুন ফোন কিনতে হবে এবার সকলকে। মোদী সরকারের নতুন পলিসি, আজ সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং পুরো বিষয়টি মনোযোগ সহকারে শুনবেন। মোবাইল স্ক্র্যাপ পলিসি, পাঁচ বছরের সমস্ত পুরনো ফোন বন্ধ হতে চলেছে। এবার সরকারের নতুন পলিসিতে সঠিক কি কি ইমপ্লিমেন্ট হতে চলেছে চলুন জেনে নিই। এবার মোবাইল স্ক্র্যাপ পলিসি নিয়ে আসা হলো কেন্দ্রীয় সরকারের তরফে। আপনার হাতে থাকা স্মার্টফোনটি কতদিন আগে কেনা, এটি কি পাঁচ বছরেরও বেশি পুরনো? তবে এটিকে আর চালাতে পারবেন না, কারণ সম্প্রতি কেন্দ্রীয় সরকারের টেলিকমিউনিকেশন দপ্তরের তরফ থেকে একটা নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে পাঁচ বছরের পুরনো মোবাইল ফোন ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি করেছে দপ্তর। মোবাইল স্ক্র্যাপ পলিসির নিউজ যেটা আসছে খবরে সেটা হচ্ছে যে এখন থেকে আপনার ব্যবহারের স্মার্টফোনটি যত দামি হোক না কেন পাঁচ বছরের বেশি এটিকে আর চালাতে দেবে না সরকার। মোবাইল স্ক্র্যাপ পলিসির মাধ্যমে পাঁচ বছর পেরোলেই তা পাল্টে কিনতে হবে নতুন একটি সেট, নইলে হবে আপনার আইনি শাস্তি। কিন্তু হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো? আদৌ কি নতুন মোবাইল কিনতে হবে সকলকে? কি করে বা এটা সম্ভব? আজ চলুন সেই বিষয়ে জেনে নিই। এবার আমরা জেনে নেব মোবাইল sar value আপনার স্মার্টফোন থেকে কি পরিমাণে রেডিয়েশন নিঃসরণ হচ্ছে তার পরিমাণ নির্দেশ করে। প্রতিটি ডিভাইসের জন্য বিভিন্ন সার ভ্যালুর মান স্থির করা হয়েছে। সাধারণত যে কোনো ডিভাইসের সার ভ্যালুর মান ওয়ান পয়েন্ট সিক্স ওয়াট পার কেজির বেশি হওয়া উচিত নয়। এটা নতুন নিয়ম নয়, এটি পয়লা সেপ্টেম্বর দু হাজার তেরো ভারত সরকার দ্বারা বাস্তবায়িত করা হয়েছিল। কিভাবে এই সার ভ্যালুর মান যাচাই করবেন সেটা এবার চলুন জেনে নেওয়া যাক। একটি স্মার্টফোনের সারের মান কি হবে ফোনের বাক্সর ওপরে আপনি পেয়ে যাবেন। মোবাইলের সম্পর্কে স্পেসিফিকেশন যেখানে উল্লিখিত থাকে সেদিকেই লেখা থাকে sar value. তবে কোনো কারণে যদি স্মার্টফোন বক্সে এটি না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে নির্দিষ্ট ফোন থেকে আপনি star hash zero seven hash dial করেও আপনি আপনার ফোনের sar value চেক করতে পারবেন। কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিশেষত ইনস্টাগ্রামে এই ধরনের একটা পোস্ট বিশেষ করে দেখা যাচ্ছে, যাতে বলা হচ্ছে যে ভারত সরকার নতুন মোবাইল স্ক্র্যাপিং পলিসি আনতে চলেছে, যার মাধ্যমে পাঁচ বছরের পুরনো মোবাইল ফোন ব্যবহারের উপর ব্যান নোটিশ জারি করা হয়েছে। আগে দশ বছরের পুরনো গাড়ি ব্যবহারের উপর বন্ধ করত ভারত সরকার এই স্ক্র্যাপিং পলিসির মাধ্যমে, কিন্তু এবার এই মোবাইল স্ক্র্যাপ পলিসি নীতি চালু হলো স্মার্টফোনের ক্ষেত্রেও। সকলেই জানতে পারবেন আগামী দিনেই যে কি হতে চলেছে এই বিষয়টা। আগে ভাগে আপনাদের জানানো হলো, সকলেই কিন্তু এই বিষয়টা সম্বন্ধে আপডেট থাকুন। প্রথমেই বলবো, যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন আর ভিডিও একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।